Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি Kurkure Lays chaat. প্রায়শই কিন্তু আমরা বাজার থেকে Kurkure Lays খেয়ে থাকি, তবে হাতে যদি একটু সময় থাকে তাহলে বিকালের snacks এ যদি এই রকমভাবে Kurkure Lays chaat বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন আজকে আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমি Kurkure chaat বানিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। Kurkure Lays chaat বানানোর জন্য আমি এখানে দুটো ফ্লেভারের lays নিয়ে নিয়েছি, একটা ম্যাজিক মশলা আর একটা নিয়েছি ক্রিম অ্যান্ড অনিয়ন। Kurkure নিয়েছি মশলা মাঞ্চ আর একটা প্রভুজি ভুজিয়া নিয়ে নিয়েছি। তবে আপনাদের কাছে যে ফ্লেভারের lays Kurkure অ্যাভেলেবেল থাকবে আপনারা সেটা দিয়েই কিন্তু রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবারে বেশ কিছু সবজি আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা শসা, আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকেও কিন্তু আমি একদম একই রকম সাইজের ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একদম ছোট ছোট মিহি টুকরো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা, সেটাকেও আমি কুচিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা, সেটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাট বানানোর জন্য আমি এবারে সবার প্রথমে একটা বড় কাচের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম Kurkure, দিয়ে দিচ্ছি দুটো ফ্লেভারের lays, আরও একটা Kurkure আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তাহলে আমি দুটো Kurkure নিয়েছি আর দু প্যাকেট lays নিয়েছি। এবারে আমি lays আর কুরকুরেগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, যেহেতু এগুলো একটুখানি বড় রয়েছে তাই জন্য একটুখানি সাইজে আমি lays কুরকুরেগুলোকে ছোট করে নিচ্ছি। যতটা পরিমাণে আপনারা চাট বানাতে চান ততটা পরিমাণে আপনারা কম বেশি করে lays কুরকুরেটা নিয়ে নেবেন। এবারে আমি এর মধ্যে একে একে সবজিগুলোকে অ্যাড করে দেব। সবার প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, সেটাকেও আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি শসা কুচি। শসাটা কোচানোর আগে আমি কিন্তু দেখুন এর মধ্যে বীজগুলোকে ফেলে দিয়ে কুচিয়েছি, তা না হলে কিন্তু শসার থেকে তাড়াতাড়ি করে জল গলে যায়, যার ফলে Kurkure বা লেজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটাও কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে চাট মশলা আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি বিট নুন। যেহেতু চাট মশলাতে লবণের পরিমাণটা একটু থাকে, তাই জন্য কিন্তু আমি এখানে লবণটা খুব অল্প পরিমাণে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। পাতিলেবু দিলে কিন্তু একটু টক টক টেস্ট হয়, তাতে কিন্তু ভীষণ ভালো লাগে চাট খেতে। এবার একটা স্পুন দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি Kurkure Lays chaat. আপনারা কিন্তু বুঝতেই পারলেন কতটা সহজভাবে আর কতটা তাড়াতাড়ি একটা চাট তৈরি হয়ে গেল। সন্ধ্যাবেলার জলখাবারে যদি চায়ের সঙ্গে এই রকম কুরকুরে চাট বাড়িতেই বানিয়ে নেন, তাহলে কিন্তু ছোটরা যেমন পছন্দ করবে তেমন কিন্তু বড়রাও ভীষণই পছন্দ করবে। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।